তো সবাইকে নমস্কার, আবার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা। তো আশা করি ভালো আছেন। তো আমরা ভালো আছি আপনাদের আশীর্বাদ দোয়ায়। তো সকালবেলা ওর বাবা বাজার গেছিলো, বাজার করে নিয়ে এসে ছাদে এসে বসে, ছাদটা অনেক ময়লা হয়েছে। বলতেছে যে তুমি ই করো, আমি মাছ আনছি বাজার থেকে, মাছগুলো কাটো, আমি ছাদটা একটু ঝাড়ু দিই। ওইটাই হয়ে গেছে, মানে ডেট ওভার হয়ে গেছে, প্লাস্টিকেরই না, দীর্ঘদিন গেলে নষ্ট হয়ে যায়। যে ফুল গাছ বোনা হয়েছিল তো মাটি দিয়ে বালতির মধ্যে প্লাস্টিকের ছিল, এটা মানে নিয়ে গেছে যে পাশের এটা। তো যাই হোক, মাছ আনছে, সবজি আনছে, সদাই করে নিয়ে আসছে। আমি আমার মাছ নিয়ে ছাদে আসছি, পূর্ণ ঘুমিয়ে আছে নিচে। ওর বাবা বলতেছে যে চলো সকাল সকালই যে মাছ টাছ কেটে নিয়ে আসি, তুমি মাছ কেটো নি, আমি ছাদটা ঝাড়ু দিবেন। তো একা তো আর সম্ভব না, ও করতে দেয় না, তো একসাথেই দুজনে মিলে করি, সেই জন্যই উনি করতেছে। তো আমি বলতেছিলাম জোরে একটু রাখলে আমি ছাদটা ঝাড়ু দিতে পারতাম। তা ওর বাবা কয় যে না, এতক্ষণ রাখা সম্ভব না, কষ্ট ওরে রাখা, তার সাথে কাজ করা ভালো, ওরে রাখার সাথে কাজ করাই ভালো বলতেছে, জান শেষ হয়ে যায়।
না, রশি নইল কে আমি দিলাম দিয়ে সুতো সুতো রশি
কি হয়ে যাইতেছে নাকি প্লাস্টিকের নেট ওগুলা কি ড্যাম হয়ে যাইতেছে নাকি?
এটা ভিতর দিয়ে না না রশি আমার বান্ধা গেল।
তাহলে মনে হয় ভিতর দিয়ে যে দেয়া লাগবো, ওগুলো দেওয়া হয়নি তোমার, খালি এক টানা দিলে তো আর কাজ হবো না, গাইতে গাইতে ভিতর দিয়ে দিয়ে তারপর দেওয়া লাগবো।
হ্যাঁ হ্যাঁ, এটা দিই নাই আমি।
হ্যাঁ তাই করনি, পাতাও পড়ে একবার গাছের এইগুলো এগুলো ঝরে যাইবো। ফাল্গুন মাস আসলে না সব পাতা ঝরবো দেখবনি। সাত ঝাড়ু দিলে পাড়া দিতে ভালো লাগে, ময়লা হয়েছে, দুই দিনও যায় না। আজকে ঝাড়ু দিলেও কালকের দিন যাইবো, পরের দিনই পড়বো। পাতা তো প্রতিদিনই পড়ে, পাতা পড়ে প্রতিদিনই। গাছপালা থাকলে পাতায় ময়লা হয়ে যায় বেশি অতিরিক্ত। তাহলে আমি মাছটা কাটবার বসি, আবার উঠে পড়লে বিপদ হয়ে যাবো।
বসো বসো, এইটা আবার ঠিক আছে, কি করে
হ্যাঁ উঠলেই তো শিখে শিখে পারবো। খাইছি অবশ্য, খাইয়ে আবার শুয়েছি, তারপরেও কান্না করবো আমাকে না দেখলে। তো এখানে মাছ আনছি ব্যাগের ভিতরে, কি মাছ আনছি দেখি, কি মাছ আনছি, কার্পু মাছ, অনেক বড় মাছটা, অনেক বড়।
নিয়ে আও নিয়ে আও নিয়ে আও। হ্যাঁ
ওই পূর্ণ ওইটা পড়ছে, পূর্ণ ওইটা পড়ছে, ওই যাই এসে পড়ছে।
করে
আমি আবার জল নিতে আইছি এখানে, যে মাছটা কাটুম, একটু জল নিয়ে যাই। ওই যে এসে পড়ছে, উঠে পড়ছে, মাছ দেখে খুশি, কান্না করতেছিল ওইটাই।
হুম
বাবা ওইটা পড়ছ, ঘুম শেষ হয়ে গেল এত তাড়াতাড়ি।
কহ আমার ঘুম,
এই দেখো কত বড় মাছ নিয়ে আসছে, মাছটা বড় গো, কাটা পারলো।
হ্যাঁ
আমি ছোটো মোটো মানুষ, হাত ছোটো, এত বড় মাছ ধরতে অসুবিধা হয়।
ঘুম চেয়ে উঠছে কেবল।
দেখি বাবা এদিকে তাকাও তো, কি মাছ নিয়ে আসছে বাবা, কত বড় মাছ আনছে রে।
হুম
হ্যাঁ কত বড় মাছ।
হাফ ধরো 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 ধরো
না না না, একটু ধরা লাগবো না, আমি কেটে নি। নেও নেও
হাফ কয় না বাবা, ধরো কয় আপ
হাফ মাছ বলো, মাছ মাছ বলো বলো।
আপ ধরো এটা
ঘুম শেষ তোমার? হ্যাঁ চুপ করে রয়েছে, লজ্জা পায় না আমার বাবা। হ্যাঁ এদিকে তাকাও তো একটু, লজ্জা পাইতেছে না আমার বাবা, ঘুমে থেকে উঠছে না এই জন্যে ই হয়ে দিছি, চুপচাপ রয়েছে।
কয় না ঘুম উঠছে না। হুম
আমার না দেখে কান্না করতেছিল, শব্দ পেয়ে বাবা দৌড়িয়ে গেছে নিয়ে আসলো।
হুম
হয়েছে পরে কি করা যাবে না, পাশ ওই পাশে টুকি করবো মানে ঝাড়ু দিবেন
মাছ কাটো কাটো। এ হে কি অবস্থায় বসছে রে?
টুকি। এই যে মাছটা একদম তাজা, এই যে এই যে এত তাজা মাছ কাটতেও ভাল লাগে না, একদম এই যে লাফাইতেছে, ওই যে মুখ নাড়তেছে। ওই যে বাবা গেছে, ওই যে বাবা দেখতেছে, ওই যে দেখছ মুখ নাড়তেছে না, ও দেখতেছে।
হুম
ফুলের মধ্যেই আছে সেই,
শহরে সাইরি অভাব। ইহ এ উইরা যাবো গা তো।
এই ব্যাগের উপর নামাই পরে ঘুমানি
নামাও নামাও, সমস্যা নেই। মানুষের বাড়িতে গেলে আর ঝামেলা। ই করে রাখো একটু।
চলবো।
হ্যাঁ
মাছটা এই কালি পড়ছে, এই এত বড় মাছ আমি তুলাই পারুম না।
কালি হে হে
আসো আসো এদিকে আসো। এই যে কত বড় মাছ নিয়ে আসছে আজকে, মাছটা অনেক বিশাল বড়।
কারণ এই মাছে কাটা কম তো, আবার খায় সুন্দর করে দাঁড়ায়।
কাটুন কেমনি আমি,
হ্যাঁ কাটবা আপনি?
কাটুন কেমনি, হাত তো ছোট ছোট, মাছ তো হাতে ই হয় না।
হুম কাটা এইভাবে কষ্ট করে। এই যে আমার বাবা এই করতেছে।
এই দেখো কত বড় মাছ, নেও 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 নেও। এই যে লাফাইতেছে দেখছো, এই দেখো ভয় পায় না, একটু একটু ভয় পায় না। এইটা নি সেই মাকে সেই মাকে চুপ করে রইছে, ঘুমাইতে করছে না।
হ্যাঁ
তুমি দূরে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও,
হয়েছে, আর দাও, আমি নিয়ে যাই গে, তুমি কাটো।
কেটে নি মাছটা।
এই যে বাজারের থেকে আজকে আমার বাবার জন্য একটা নতুন জিনিস আনছি। নতুন জিনিস বলতে এই যে খাওয়ার জিনিস, এই যে খেজুরের রস নিয়ে আইছি। খেজুরের রস আমার বাবা খুব পছন্দ করে, এই রুটি দিয়ে খাই যে খেজুরের রস। দেখলাম সবাই নিতেছে, কইলো যে অনেক ভালো পরিচিত লোক। তো দেখলাম তাহলে আমও নিয়ে যাই, দুই কেজি নিয়ে আইছি। তা খুব খুশি হয়েছে আনাতে। ওই যে এই যে ফালে দিব, হ এই তো, হ্যাঁ কি সুন্দর করে ফালে, এই তো, ই হে এ নাও নাও বাবা, ওটা তোমার ই করে দিবা নে, পড়ে যাইব তাহলে তার খাইতে পারবা না পড়ে গেলে। হ হ হ হ দিব দিব তোমার দিব। খুব পছন্দ করে, ও আর প্রিয় খেজুরের রস। হ্যাঁ দিবানছি দিবানছি বাপিরে
ধুয়ে ধুয়ে উঠাইতেছি,
কো দেখে। এই যে মাছটা এমনি বড় ছিল, খারাপ না।
ধোয়া হয়েছে, মাছটা বড় হয়েছে অনেক।
মাছ বেশি করে দিও, মাছ যত ধুইবে তত মিষ্টি লাগবো।
এই যে লাল হয়ে গেছে কিন্তু, ওই যে হয় নাই ধোয়া, একদম লাল করছি কিন্তু।
মাছ হলো ধুইতে হয় বেশি, বুঝো নাই? না আর একটা ধোয়া দাও, লাল না সাদা হইব, মাছ ধুইলে পরে সাদা হইব, লাল থাকলে মনে করো রক্তের ভাগ রয়েছে।
না
মাছ যত ধুইবে তত স্বাদ।
মাছটা এমনি মাংসের মতো, মাছটা বড় তো মাংসের মতো কালার, সেই জন্য বলতেছিলাম।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে, ওকে। কি হে ওটা কিনে আইছে, এই যে মেকার, ওটা দিয়ে মুসার দিয়ে খুলবো, মোটামুটি ভালোই। ই দেখছেন দেখছেন কিরকম বুদ্ধি দেয়, ওটা দিয়ে খুলে বাবা ভালোই। তোমার দিতেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
রান্না বসে দিছি, মাছটা আমি চুলাই দিয়ে দিছি। প্রথমে বাবুর জন্য মাছ ভাজি করতেছি শুধু হলুদ দিয়ে। তো এখানে দুই টুকরা আছে, হলুদ দিয়ে আমি আগে ভাজি করে রাখুন পূর্ণর জন্য। এদিকে রান্না করুন তরকারি, সেই মাছ নিচ্ছি, হলুদ মরিচ দিয়ে লবণ এসব কিছু দিয়ে মাখিয়ে রাখছি। এখানে আলু বেগুন টমেটো কেটে নিয়েছি, টকের তরকারি রান্না করুন মাছ দিয়ে। আর চচ্চড়ি আলু বেগুন মূলে এসব কিছু দিয়ে চচ্চড়ি রান্না করুন একটু রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ পেঁয়াজ রসুন এখানে কেটে আমি সুন্দর করে ধুয়ে গুছিয়ে নিয়েছি। পূর্ণর মাছটা ভাজি হয়ে গেছে, আমি নামিয়ে নিই। এখানে তরকারি তরকারি রান্না করুন, সেই জন্য মাছ দিয়ে দিলাম, ভাজি করে উঠিয়ে নিই, নেড়ে চেড়ে সুন্দর করে করে দিই। মাছটা প্রায় ভাজি হয়ে গেছে, আমি নামিয়ে নিই। মাছ নামিয়ে নিছি আমি। প্রথমে হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি, দিয়ে দিই, তারপর হালকা একটু ভাজি করে উঠিয়ে নিই। বেগুন ভাজি হয়ে গেছে, উঠিয়ে নিই। তেলে আমি সামান্য একটু জিরে দিয়ে দিলাম, বেগুন উঠিয়ে ফেলছি ভাজি করে। তো এখন আলু দিয়ে দিলাম, লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো, সুন্দর করে আলুগুলো কষিয়ে নিই। আলুগুলো কষিয়ে নিচ্ছি, ঝোল দিয়ে দিই পরিমাণ মতো। তো অল্প এতটুকুতেই যথেষ্ট। তো জাল হইতে থাক, আলু সিদ্ধ হইতে থাক। আলু সিদ্ধ হয়ে গেছে, ঝোলটা নামিয়ে নিব। মাছ আর বেগুন যে পাত্রে রাখছি তো ওই পাত্রে আমি নামিয়ে নিব। মাছ আর বেগুন একসাথেই মিক্স করুম ঝোলের সাথে। তরকারি নামিয়ে নিছি। তো এখানে বেগুন আর আলু ছিল, এই পাত্রে আমি নামিয়ে নিছি। কড়াইতে আমি আবার একটু তেল দিয়ে দিব। এখানে দিয়ে দিচ্ছি সরিষা ফোড়ন, একটু ঢাকা দিয়ে দিই, নইলে আবার ছিটিয়ে সারা রান্না করে যায়। তো ফোড়নে এসে গেছে, আমি টমেটোগুলো দিয়ে দিই। তো হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভাজি করি, সামান্য একটু হলুদ। তো হালকা একটু ভাজি করে নিই, অল্প হালকা ভাজি করুন, বেশি না, হালকা একটু নেড়ে চেড়ে নিব আর কি। এই হইলো ভাজি, আর বেশি ভাজি করুন না। তরকারি দিয়ে দিব আবার। তরকারি কয়েকটা বলক আসলে হয়ে যাবো। বলক এসে গেছে, আমি অল্প একটু চিনি দিলাম সামান্য, যেহেতু টমেটো আর কোনো টক না, টমেটোর টকই শুধু, সেই জন্য সামান্য চিনি দেওয়াতেই হয়েছে। তার একটু জাল আসলেই নামিয়ে নিব, হয়ে গেছে। তো তরকারি নামিয়ে নিব একটু পরে। তরকারি হয়ে গেল, নামিয়ে নিছি। এদিকে আবার মাছ বসে দিছি, চচ্চড়ি মাছ ভাজি করে নামিয়ে নিব। চচ্চড়ি মাছটাও নামিয়ে নিলাম ভাজি করে। এখানে পেঁয়াজ কাঁচামরিচও দিয়ে দিছিলাম, সাথে ভাজি করছি। চচ্চড়ি সবজি দিয়ে দিব, সেই জন্য সোমবার দিয়ে দিলাম জিরে, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তো হালকা ভাজি করে নিই। চচ্চড়ি সবজি দিয়ে দিই, লবণ, হলুদের গুঁড়ো, শুকনো মরিচের কাঁচামরিচ, এবং ভালো করে রান্না করে নিই। সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করি অল্প আছে। খাইতে বসলো বাবা, তো রান্না করছি পূর্ণরে নিয়ে।
এই যে আসো আসো, ওই যে
পূর্ণ ঝামেলা করতেছিল, আমি চচ্চড়ির প্রায় পুরোটা আমি ভিডিও করতে পারিনি। তো এখন ঘুমাইতে উঠলো, ঘুমাসছিল, পাউডার ফেলতেছে ওই যে। তো আমি তো চচ্চড়ি নামিয়ে দেখিয়ে পারিনি। চচ্চড়ি এই যে আমি এখান থেকে একটু দেখাই, একটু মাখা মাখা করে রান্না করছি। কেমন হয়েছে চচ্চড়ি?
ভালো হচ্ছে
চা খাওয়া পারি নাই, কেমন যে করতেছিল জানো না তো, কান্নাকাটি খালি কুলে কুলে।
না।
হ্যাঁ ঘুম ধরছে।
হ্যাঁ, তোমার মাছ দাও নাই।
পরে আর কি করুম, দিছি একটু খাইছে আর রয়েছে আর একটু দিমু। এগুলা খাইবো না, এগুলো ঝাল লাগবো। ওর জন্য হলুদ দিয়ে আমি আগে ভাজি করে রেখে নিছি। আর এই যে তরকারি নিয়ে আসছি, টকের তরকারি। ই বাবা তরকারি নেই না, ওনার বার আসবানছে।
এ ধরো মাছ, এই যে মাম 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 ধরো, এই যে
খাও, খাইবে না বাবা? এগুলো ছানবো খালি, বিরক্ত করবো।
এই ধরো,
ওই যে ওই যে কেমন করতেছে, হাতাতে ফেলবো তরকারি।
ঠান্ডা দাও, আটা দাও,
ওই যে কি করে, ওই যে নাড়ানাড়ি করে ফেলে দেবো।
ভালো না? হুম, ভালো না বাবা।
না না ফেলে না, ফেলো না কিন্তু। হুম হাসে আবার, হাসে মিটমিটিয়ে। তো বেলা গেছে গা, রান্না হয়েছে তো সেই দেড় দেড় দিকে, একটা তিরিশ পঁয়ত্রিশে। তাইলে কেবু খাওয়া দাওয়া এখন করতেছি প্রতিদিন সকালে গরম ভাত খেলে খিদে লাগে না, তাই না? কি মনে হয়েছে চরচরা খাও আর কি। ওই জন্যই মাত বুড়ি করে মানছি রান্না করতেছে আবার নতুন করে তরকারি।
হুম,
বাবা এই যে এই যে এই যে এই যে তরকারি ফেলে না, ফেলো না। হ্যাঁ হ্যাঁ খাও।
হ্যাঁ
তাকাও তো বাবা, এই যে এইদিকে তাকাও তো, এই যে বাবা মুখে দিতেছে। ঝাল লাগে নাই? ঝাল লাগছে, ঝাল লাগছে। হুম হুম মাছ টাছ সব নষ্ট করতেছে, গাল বানছে মাছ। আর না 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 আর না। বুদ্ধি তুমি ওই যে পাখি দেখো যাও, পাখি দেখো যাও, ডাকতেছে ডাকতেছে ওই পাশের ভাবি রে, তখন ডাক দিছিল সেই জন্য কথা কইছিল, সেই জন্য ও ডাকতেছে এখন আবার।
হ্যাঁ, কিরকম করে নিয়ে গেল ভোলা।